কারেন্ট ও দুয়ারি জালের দৈরথ্যে কালীগঞ্জের বাবরা গ্রামের কল্যাণপুর ব্রিজ সংলগ্ন বিলের মাছ হারিয়ে যাচ্ছে।
শহর কালীগঞ্জ। খবর কালীগঞ্জ।
ঝিনাইদহের কালীগঞ্জ পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডে বাবরা গ্রামের কল্যাণপুর ব্রিজ সংলগ্ন বিলে হাত জাল দিয়ে মাছ না পাওয়ার অভিযোগ উঠেছে। এলাকাবাসীর দাবি, কিছু অসাধু ব্যক্তি রাতে নিষিদ্ধ চায়না কারেন্ট ও দুয়ারি জাল ব্যবহার করে মাছ ধরছেন, যার ফলে বিল থেকে ছোট ছোট পোনা মাছসহ সব ধরনের মাছ নিধন হয়ে যাচ্ছে। স্থানীয় বাসিন্দা ওহিদুল ইসলাম ক্ষোভ প্রকাশ করে বলেন, হাত জালে মাছ হচ্ছে না। আমি পাঁচ ছয়বার জাল ফেলার পরেও কোনো মাছ পাইনি। কারেন্ট আর দোয়ারি জালে ছোট বড় সব মাছ আটকা পড়ে যাচ্ছে, ফলে আমরা মাছ শূন্য হয়ে যাচ্ছি।
পাঁচ ছয়খান ফেলাইছি তো একটা উঠিনি।
মাছ না ওঠার কারণ?
ওই চায়না জাল পেতে সব মেরে নিচ্ছে।
এলাকাবাসীরা আরও জানান, পাশের মুন্দিয়া গ্রামে কিছুদিন আগে প্রশাসনিক কর্মকর্তারা অভিযান চালিয়ে বারোটি কারেন্ট জাল উদ্ধার করলেও বাবরা গ্রামের বিলের ব্যাপারটি এখনও প্রশাসনের নজরে আসেনি। তারা অভিযোগ করেছেন, একটি অসাধু চক্র রাতের অন্ধকারে বিলে জাল পেতে ভোরে মাছ তুলে নিয়ে যায় এবং সেগুলো স্থানীয় বাজারে বিক্রি করে। কারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত এ প্রশ্নের কেউ সরাসরি নাম প্রকাশ না করলেও কোথায় কোথায় জাল পাতা হয় তা স্থানীয়রা দেখিয়ে দিয়েছেন।
এই তো ব্রিজের পশ্চিমে খুবই পাতে সবাই।
কোন পাশে? এই যে এই পাশে?
ওই যে রয়ে জাল ওই যে।
শহর কালীগঞ্জের পক্ষ থেকে আমি রাফাত হোসেন।